আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ের ওয়ান হান্ড্রেড ফোরটিন পেজ। তো ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করি। Match column A with column B, one is done for you. এখানে বলছে কলাম এ এবং কলাম বি ম্যাচিং করার জন্য। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সানি মানে উজ্জ্বল, এটার মধ্যে কি যায়? ব্রাইট, উজ্জ্বল, সানির সাথে ব্রাইট যায়, ঠিক আছে। পরে ক্যারি, ক্যারি মানে বহন করা, এটার মধ্যে কি যায়? বিয়ার, বহন করা। তারপর স্ট্রিপ, ক্ষুধার্ত, ইটিং নো ফুড, কোনো খাবার পাচ্ছে না, এটার সাথে এটা যায়, স্ট্রিপ ইটিং নো ফুড। তারপর কি যায়? প্ল্যান্টি মানে প্রচুর, প্রচুর সাথে কি যায়? এনাফ, যথেষ্ট যায়। তারপর কি আছে? কোজি মানে আরামদায়ক, আরামদায়কের সাথে কি যায়? কমফোর্টেবল, কমফোর্টেবল আরামদায়ক। তারপর গ্রাসি মানে মাঠ, সবুজ ঘাস, ঘাসের মাঠ এরকম, এটার সাথে কি যায়? ফুল অফ গ্রাস, একদম ঘাসে ভর্তি। তো number two, fill in the gaps with the right words for the box. এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, এই বক্সটির মধ্যে সঠিক ওয়ার্ড যেটা, হ্যাঁ সেটা বসবে। নাম্বার এতে কি আছে? The ant and the grasshopper live in a field. এখানে কি বসবে? এখানে বসবে গ্রাসি ফিল্ড, মানে কি পিঁপড়া এবং ঘাসফড়িং কোথায় বাস করে? কিসের মাঠে? ঘাসের মাঠে। আন্ডারস্ট্যান্ড? তো number B, the summer morning is, summer morning is কি হয়? সানি, মানে কি সামার মর্নিং মানে হচ্ছে তোমার গ্রীষ্মের সকাল কি হয়? উজ্জ্বল, সানি। তারপর number C, the ant is the grasshopper. এখানে কি হবে? The ant is passing by the grasshopper, মানে কি পিঁপড়াটি কি ঘাসফড়িংয়ের পাশ দিয়ে যাচ্ছিল, ঠিক আছে। তারপর D number, the leaves are everywhere. এখানে কি হবে? ফেলিং ডাউন, মানে কি গাছের সব জায়গায় গাছের পাতা কি ঝরে পড়ে গেছে। তারপর number E, The grasshopper gap and becomes weak. এখানে কি হবে? Number E, the grasshopper steps, steps মানে ক্ষুধার্ত, ঘাস ফড়িংটি কি ক্ষুধার্ত, অ্যান্ড এবং বিকামস উইক এবং কি সে দুর্বল হয়ে গেছে। ঠিক আছে, তো আজকে এটুকুই। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে নেক্সট পেজ নিয়ে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।